বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা দিয়ে আরও একটি ভিডিও সাজিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। সকালের নাস্তার জন্য মূলত এখন আমি মোলকা বা চাপটি যেটাই বলি আমরা গ্রামের ভাষায়, সেই চাপটি পিঠাটা কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এর জন্য আজকে আমি এর মধ্যে কিন্তু কাঁচামরিচ আর পেঁয়াজ থেতো করে দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়েছি, জাস্ট একটু কালার আসার জন্য। তো এই চাপটিটা খেতে কিন্তু আর কোনো ধরনের ভর্তা বা তরকারির ঝোল এরকম কোনো কিছুরই প্রয়োজন হবে না, যেহেতু এর মধ্যে কিন্তু আমি অলরেডি পেঁয়াজ আর কাঁচামরিচ থেতো করে দিয়েছি, সেটা থেকে একটু একটু ঝাল ঝাল আসবে, আর এতে করে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে যদি একটু মুচমুচে করে বানানো যায়। তো আজকে আসলে জীবন থেকে কিছু নেওয়া কষ্টের কথাও বলতে পারেন, আবার সুখের কথাও বলতে পারেন। সর্বশেষ আমি বলবো এটা একটা অভিজ্ঞতা, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু যেহেতু আপনারা দীর্ঘ এক বছর যাবৎ আমার পরিবারের সদস্যের মতোই হয়ে গেছেন, যারা আমার পাশে আছেন। তো আসলে আমার এই সংসারটা একেবারেই শূন্য থেকে শুরু করা, যদিও বাবা মা আমাকে এতটা শূন্যস্থানে কিন্তু দেয়নি, এরকম একটা ফ্যামিলিতে দিয়েছে যেখানে আমার কোনো কিছু অপূর্ণতা থাকার মতো না। আলহামদুলিল্লাহ ভালো একটা ফ্যামিলিতেই, এস্টাবলিশড একটা ফ্যামিলিতেই দিয়েছিল। যদিও আপনাদের ভাইয়ার স্যালারি তখন খুবই কম ছিল, কিন্তু কখনো আসলে আপনাদের ভাইয়া যেহেতু একা আর কোনো ভাই নেই, তো কখনো আসলে আলাদা হয়ে থাকার স্বপ্ন কল্পনা এরকম কোনো কিছুই না আমার বাবা মায়ের মাথায় ছিল, না আমার মাথায় ছিল। তো যাই হোক, ভাগ্যে বা রিজিকে আল্লাহ যতটুকু রেখেছেন বা ততটুকুই হয়তো বা খেয়েছি, পড়েছি বা ওরকমভাবে ছিলাম। আমি আসলে বিস্তারিত ওভাবে বলতে চাচ্ছি না, তারপরও যতটুকু পারি আপনাদের সাথে আমি শেয়ার করব। আসলে আমার শূন্য থেকে এই পরিবারটা শুরু করা, সেটুকু বলতে গিয়ে কিন্তু আমার এই কথাগুলো চলে আসে। শূন্য থেকে বলতে আমরা যখন সংসার জীবনটা দুজনে শুরু করি তখন আমার একটা প্লেটও ছিল না খাওয়ার মতো। সেই সাথে আমি তখন ইনফ্রারেড যে চুলাগুলো আছে, ইনফ্রারেড চুলা বলতে তখনকার সময়ে সব পাতিল শো করতো, এরকম ইনফ্রারেড ছিল না, ইনভার্টারটা ছিল, সেটার মধ্যে শুধু স্টিলের পাতিলগুলোই শো করতো। তো আমি যেখানে আমার বিয়ে হয়েছে সেখানে আসলে গ্যাস ছিল না, চুলাতে রান্না করতে হতো। তো এই চুলাটাও কিন্তু আমার মা কিনে দিয়েছিল, যেহেতু দুই বেলার রান্না, আমি জীবনে কখনো কোনো কাজ করিনি, সেই মানুষ হুট করে সব কিছু আমার ঘাড়ে, মানে এটা আমার মায়ের জন্য অনেক কষ্টকর, আমার জন্য কষ্ট মনে হতো, আর সেটাই কিন্তু আমার মা ফিল করে আমাকে এই চুলাটা কিনে দেয়। তো সেই চুলাটার মধ্যে রান্না করতে যেহেতু আমার স্টিলের সব কিছু লাগতো, তো আমার কিন্তু একেবারেই কিচ্ছুই ছিল না, সব কিছুই শাশুড়িরগুলোই ব্যবহার করতাম। কিন্তু যখন আমরা নিজেরা আমাদের নিজেদের সংসার শুরু করতে হলো, তখনও কিন্তু আমি শ্বশুর শাশুড়ির কাছ থেকে কোনো ধরনের হেল্প পাইনি। তো আমাদের একেবারে শূন্য, একেবারে জিরো থেকে শুরু করতে হয়েছিল। আপনাদের ভাইয়ার মাত্র সতেরোশো টাকা ছিল, সেই টাকাটা দিয়ে আমি কিছু প্লেট, তারপর কিছু কাচের জিনিস আর সাথে স্টিলের বল, এগুলো বাটি এগুলো কিনেছিলাম, যেহেতু আমার ওই চুলাটার মধ্যে স্টিলটা শো করে সেজন্য। তো আলহামদুলিল্লাহ আল্লাহ কিন্তু নিরাশ করায়নি, যেহেতু নিরাশা কখনোই আমাকে ধরা ছোঁয়ার বাইরে থাকে, আমি নিরাশার আমাকে নিরাশা কখনো পায় না। আমি আল্লাহর উপর সবসময় পূর্ণাঙ্গ বিশ্বাসে বিশ্বাস করি। তো সেখান থেকে কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে আমার আশেপাশে যারা আমার আত্মীয় স্বজন রিলেটিভ যারা আছেন তাদের কারো কারো চল্লিশ বছরের সংসারও আছে, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এত বেশি দিয়েছেন যে তাদের চল্লিশ বছরের সংসারের মধ্যে আমার পনেরো বছরের সংসারে যা করেছি আমি তার কিছুই নেই। তো আসলে এগুলো দেখেও কিছু মানুষের অনেক বেশি হিংসে হয়, অনেক বেশি জ্বলে, কিন্তু আমি কখনো আসলে এটা বুঝি না যে কারো উন্নতি দেখলে, কারো কোনো কিছু থাকলে সেটা দেখেও আরেকজনের হিংসে করার কি আছে। আমার কাছে মনে হয় যে সবাই তো পরিপূর্ণতা চায়, সবাই সংসারের এটা ওটা চায়। তো আল্লাহ হয়তো কারো ভাগ্যে রাখে, কারো ভাগ্যে রাখে না, অথবা কেউ হয়তো ওরকমভাবে টেকনিক করে ওরকম করে সংসারে জিনিসপত্র কিনে থাকে না বা সংসার সাজায় না। কেউ খেতে পছন্দ করে, তার যা ইনকাম থাকে তারা খেয়ে উড়িয়ে ফেলে। কেউ আছে ঘুরতে পছন্দ করে, কেউ আছে শুধু সঞ্চয় করতে পছন্দ করে। বর্তমানে বিশ্বাসী না, ফিউচারে বিশ্বাসী, তো ফিউচারের জন্য তারা জমায়। আমরা আসলে ফিউচারে বিশ্বাস না, যেহেতু যেটা দেখিনি সেটার জন্য আল্লাহ যথেষ্ট। তো বর্তমানে আমাদের হোক আমার একশো টাকা হাতে হয়েছে, সেটা দিয়ে আমি সংসারের এটা ওটা কিনে ফেলি। একটা সময় খুব ছিল যে জামা কাপড় এইসব কিছু খুব বেশি দুর্বলতা কাজ করতে এগুলোর বিষয়, এখনও পড়ি, আল্লাহ যথেষ্ট পরিমাণে পড়ায়, কিন্তু এর বাইরে কোনো কিছুই কিন্তু ব্যবহার করি না, শুধু এই ড্রেসটার প্রতি একটা দুর্বলতা থাকে। তো এখানে ভিডিওর এই মাঝে আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করছি, সেটি হচ্ছে আমাদের এরকম তেলের যেই বোতলগুলো থাকে, গ্যালনগুলো থাকে, সেগুলোতে কিন্তু শেষমেশ অনেকগুলো তেল জমাট থাকে। তো সেটা যদি এভাবে উপর করে বেশ কিছুক্ষণ রেখে দেন তাহলে কিন্তু সবগুলো তেল দেখবেন যে ঝরে মুখের সামনে এসে পড়েছে। আর এই তেলগুলো কিন্তু খুব সহজে ইজিভাবে আপনারা যেই পটটাতে তেল ব্যবহার করেন সেটার মধ্যে নিয়ে নিতে পারবেন, অথবা কেউ যদি এরকম গ্যালনই ব্যবহার করে থাকেন রান্নার সময় সেই তেলটা কিন্তু নিলেই হয়ে যাবে। কারণ অনেকটা সময় কিন্তু দেখা যায় যে তেল শেষ হয়ে আসে, আর আমাদের কিন্তু এত সময় পর্যন্ত এই তেলের গ্যালন ধরে রাখা, এক ফোঁটা এক ফোঁটা করে পর পড়বে, এতটা সময় পর্যন্ত সহ্য ধৈর্য কোনোটাই হয় না, সময়ও হয় না। তো সেক্ষেত্রে আমি কিন্তু এতগুলো গ্যালন আমার অলরেডি জমিয়েছি, এগুলো আসলে আজ করব কাল করব করতে করতে জমিয়েছি। তো সবগুলোকে উপর করে রেখেছি আর একসাথে সবগুলো থেকে কিন্তু তেল আমি এখন নিয়ে নিচ্ছি।
তো যাই হোক, আসলে যা বলছিলাম আপনাদের সাথে যে অনেকেই ইউটিউবিংয়ে এসেও কিন্তু তার নিজস্বতা নিয়ে, তার ভিডিও নিয়ে অনেক বেশি নিরাশায় ভোগেন। তো আমার সেই সকল আপুদের জন্য থাকবে আমার এই কথাগুলো যে কখনোই নিরাশায় ভুগবেন না। আপনি হয়তো আজকে শূন্যতে আছেন, কালকে আপনার এই শূন্যর সাথে যে কত যোগ হয়ে যাবে সেটা হয়তো আল্লাহ ভালো জানে। তো আল্লাহর উপর ভরসা করে কাজগুলো করে যাবেন। আপনি আপনার উত্তম পরিকল্পনা করার চেষ্টা করবেন, বাকিটা তো আমার আল্লাহ ভালো উত্তম উত্তম পরিকল্পনাকারী, তিনি হয়তো আপনার জন্য ভালো কিছু রেখে থাকলে অবশ্যই সেটা আপনি ইউটিউব থেকে পাবেন। তবে জীবনে কখনোই হাল ছাড়া যাবে না, সেটা আপনি যে কোনোভাবেই হোক আর যে কোনো কোনো কিছুতেই হোক, আপনি যদি লেগে থাকেন অবশ্যই সেটাতে আপনার সফলতা আসবে। যেমনটা আমাদের, আমরাও কিন্তু সংসার জীবনে আলহামদুলিল্লাহ এখন কোনো কিছুর জন্য কারো কাছে যাওয়া তো দূরের কথা, এত কিছু করেছি। যেমন আমার মতো মানুষের একটা পাতিল ছিল না, সেই মানুষ কিন্তু এখন বেশ কিছুদিন যাবৎ আমার অলরেডি ননস্টিকের প্যান, ননস্টিকের পাতিল সব কিছু মিলিয়ে এই পাতিলই আছে শুধু পনেরো থেকে ষোলোটা। তো আল্লাহ না করালে কিন্তু এগুলোও করতে পারতাম না। আর হয়তো বা যদি শুরুতেই সংসারের শুরুতেই এরকম কিছু নেই কিছু নেই করে নিরাশায় ভুগতাম, তাহলে হয়তো এত দূর পর্যন্ত আসা হতো না। তো শেষমেশ এইটুকুই বলবো, শূন্য থেকেও কিন্তু অনেক কিছু করা যায় যদি আপনার মনোবলটা ওরকম শক্ত হয়ে থাকে, শক্তিশালী হয়ে থাকে। তো দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।